হয়েছে কোটি
কান্তি,
আমাকে ধিক্কার দিবার আগে ওকে ধিক্কার দেন, ওর মুখে থুতু দেন, ওকে ঘৃণা করুন, তাহলে বুঝবো আপনি একজন প্রকৃত মানুষ।
কান্তি,
জানি, আমি জানি দেবেন্দ্র বাবু, ওর মুখে কেউ থুতু দেবে না, কারণ ওরা ধনী বড়লোক, সমাজে ওদের সাত খুন মাপ। যত অপরাধ এই গরিবদের, এই হতভাগ্য দিন দারিদ্র।
পেটে নেই বাত, বড় বড় বাত। ইচ্ছা ছিল এই স্কাউন্ডারটাকে ধরে জুতিয়ে দেই। আপনি তো জানেন বিয়াই, ওই শালা মদের বোতল নিয়ে অফিসে যেত।
আমিও একবার ভেতরে যাই কর্তা বাবু, লোকটা আবার বৌরানীকে ভাউসা দিয়ে যেন টাকা পয়সা না নিয়ে যায়।
শোনো মহিতোষ,
আগে
সরজুকে মানা করে দেবে, ওকে যেন একটা পয়সাও না দেয়, অরুণের ঠিকানাও না।
আগে ঠিক আছে।
বাজি ভাই বিয়াই মশাই, মিলিত অরুণের কাছে যাওয়ার জন্য একেবারে চটপট চটপট করছে, অথচ দেখুন আমি যে পৌঁছে দিব সেই সময়টুকু আমার নেই।
তাই এখানে নিয়ে আসেন, আমি পাঠাবার ব্যবস্থা করব।
এক কথা কি জানেন বিয়াই, ও আবার পাড়া গায়ে একদম পছন্দ করে না, I mean like করে না।
ঠিক আছে, দেখা যাক কি করা যায়। চলুন আপনার বেআইনির সঙ্গে পরামর্শ করে দেখি সে কি বলে।
বেশ, তাই চলুন ব্যবসায়। ও আমাদের চেয়ে ওরা অবশ্যই বেশি প্র্যাকটিক্যাল।
নাম্বার
মা, কিছু জোগাড় করতে পারলে মা?
না বাবা, 3-4 জায়গায় গেলাম, কিছুই জুটলো না।
আমি তাহলে কি খাবো মা? খিদে পেটে নাড়ি বুড়ি ছিঁড়ে যাচ্ছে, আমি যে আর দাঁড়াতে পারছি না মা।
তোর বাবা বড়দির কাছে গেছে, যদি কিছু পায়।
না মা, ওরা আর সাহায্য করবে না।
সতু,
যেবার তুমি আমাকে ওখানে নিয়ে গিয়েছিলে, ওর মা তো বলেই দিলেন আর কোনোদিন আমার সঙ্গে আসবে না। সে কথা তো আমি বলে যাইনি মা।
তবু তোর বাবা যখন গেছে নিশ্চয় খালি হাতে ফিরে আসবে না বাবা। দুদিন শুধু।
দুদিন শুধু জল খেয়েই কাটিয়েছি, আর যে আমি পারছি না মা। মা, মা গো।
সতু,
দেবো তাই আগে।
সতু, সতু, তোর বাবা নিশ্চয় খালি হাতে ফিরবে না।
না মা, আমি আর সহ্য করতে পারছি না মা।
মা, মা, মা গো, এই যে মা, এখানে 4-5 দিনের চাল ডাল আছে, সতুর জন্য রুটি এনেছি একটা। এই ধরো কিছু টাকা, এই ধরো কিছু টাকা,
এত টাকা তুই কোথায় পেলি?
রোজগার করেছি।
রোজগার করেছিস?
হ্যাঁ মা, টাকা পয়সা পথে ঘাটে ছড়িয়ে ছিটিয়ে আছে, শুধু হাতে তুলে নেওয়ার ওয়াস্তা। বেটা মারোয়ারির কাছে পিতলের গিলটি করা মাল সোনা বলে চালিয়ে দিয়ে এলাম।
দেব,
আমার চেহারা দেখে বেটা ভাবলো নিশ্চয়ই বড় লোকের ছেলে, মায়ের বাক্স ভেঙে গহনা নিয়ে এসেছে।
মানুষকে ধাক্কা দিয়ে তুই
দাপ্পা দিয়ে নয় মা, দাপ্পা দিয়ে নয়, বুদ্ধি কাটিয়ে।
চুপ কর কুলাঙ্গার।
মা,
মানুষ ঠকানো পয়সায় আমার কোনো প্রয়োজন নেই।
মা,
না, তোর মতো জোচ্চোর জালিয়াতের মা আমি নই। তুই আমাকে মা বলে ডাকবি না। ছি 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 ছি, এই আমার সন্তান।
আমরা কিছু করলেই দোষ, আর ওরা যে আইনের মাথায় জুতো বেড়ে লক্ষ লক্ষ মানুষকে ঠকিয়ে লাখ লাখ টাকা কামাচ্ছে, তারা কি বিদেশি ওষুধে বেতাল করে চালে তেলে বেতাল দিয়ে লাখ লাখ টাকা কামাচ্ছে, তারা কি?
কোনো কথা আমি শুনতে চাই না। আমার চোখের সামনে থেকে তুই এই মুহূর্তে চলে যা, আর কখনো এই বাড়িতে তুই আসবি না।
এখনো ভেবে দেখো মা, এক বছরের বাড়ি ভাড়া বাকি, বাড়িওয়ালা যে কোনো মুহূর্তে গাড় ধরে বাড়ি থেকে বের করে দেবে।
তাই দিক
অন্তত টাকাটা তুমি রাখো মা, আমি না হয় চলেই যাচ্ছি। নাও ধরো।
না, তুই দূর হয়ে যা। তোর পাপের পয়সা আমি চাই না।
বেশ, আমি চলেই যাচ্ছি।
মেজদা, রুটিটা আমায় দাও না, বড্ড খিদে পেয়েছে।
নে, এই নে ধর,
মুখে দে।
মেজদা, দুদিন শুধু জল খেয়ে কাটিয়েছি, আজ তুমি আমাকে রুটিটা দিলে।
এখন খাও।
মা,
না, আমার আদর্শ, আমার বিশ্বাস এমনি ভাবে তোরা ব্যর্থ করে দিবি। চোর, গুন্ডা, বদমাশ হওয়ার জন্যই কি দৌড়ে দৌড়ে ভিক্ষে করে তোদেরকে আমি লেখাপড়া শিখিয়েছিলাম? এই জোচ্চোরির জন্যই কি বুকের রক্ত আমি সহস্র ধারায় জল করেছিলাম? যা যা, দূর হয়ে যা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
বেশ, আমি চলেই যাচ্ছি বা, শুধু দুঃখ রইল উপসী ছেলেটার মুখ থেকে তুমি খাবারটা কেড়ে নিলে। বেশ করেছো বা, মায়ের উপযুক্ত কাজই তুমি করেছো।
তুমি চলে যাচ্ছ মেজদা?
হ্যাঁ রে, পারিস তো তুইও চলে আয়, এই রাক্ষসী তোদেরকে বাঁচতে দেবে না। নরকের অন্ধকার পথ যখন বেছে নিয়েছি সেই পথেই আমি চলবো। শুকনো নীতিবাক্য আবার পেট ভরবে না। দুনিয়া শুদ্ধ মানুষ যখন জাল জুট চুরি করে টু পাইস কামিয়ে নিচ্ছে, আমি বা পদে পদে মার খাবো কেন? আমিও বাঁচতে চাই, আমারও আছে বেঁচে থাকার অধিকার।
মা, মেজদা, মেজদা যে চলে গেল মা।
যাক, অমন কুসন্তান থাকার চেয়ে না থাকা ঢের ভালো।
বাবা, বাবা, কিছু পেলে বাবা?
আরে সতু,
কি বললে বড়দি?
আগুনের মধ্যে নয়।
তার সঙ্গে দেখা হয়নি,
জামাই বাবু
আমাকে যাইছে তাই অপমান করে তাড়িয়ে দিল।
কি বলছো তুমি? জামাই বাবু তোমাকে অপমান করলো?
হ্যাঁ, ওই ভোলা সেনের মেয়ের সঙ্গে কচির ওরা বিয়ে দিয়েছে।
কোন ভোলা সেন?
যে জচ্চুর আমার 40,000 টাকা মেরে দিয়েছিল, আজ সে কোটিপতি। ঔষধের কারখানা থেকে শুরু করে কয়েকটি নামি দামি প্রতিষ্ঠানের মালিক ওই ভোলা সেন।
কচির বিয়ে হলো আর আমরা একটিবার জানতেও পারলাম না।
আরে আরে ও কথা বলতে গিয়েই তো আমি অপমানিত হলাম।
দোষ তো ওদের নয়, দোষ তোমার।
কিন্তু সাবিত্রী,
আগে যদি জানতে পারতাম টাকা নিয়ে শর্ত আরোপ করে কচিকে তুমি বিক্রি করে দিয়েছ। ছেলে আমি দিতাম না। লক্ষপতি ওই দেবেন্দ্র নারায়ণের সাধ্য হতো না একজন মায়ের কোল থেকে তার সন্তানকে ছিনিয়ে নেয়।
অপরাধ, অপরাধ আমি স্বীকার করছি স্বামী।
কাকে বলবো, কাকে বোঝাবো আমার মনের ব্যথা? নিশিদিন এই বুকটার মাঝে জ্বলছে অনির্বাণ রাবণের চিতা। আজও আমি ঘুমের ঘোরে স্বপ্ন দেখি আমার ছোট্ট সোনা কচি দুটি হাত বাড়িয়ে বলছে, মা, মা গো মা।
সাবিত্রী, সাবিত্রী, তুমি আমাকে সাবিত্রী। সমস্ত অনর্থের মূলে আমি। আমার শৃঙ্খল জীবন, প্রথম জীবনে ভাবিনি ভবিষ্যতের কথা, তাই আজও তার জের টেনে চলছি। দিন রাত ভগবানকে তো ডাকি, এত কাঁদি,
বাবা, বাবা,
মুক্তি দাও ওগো জগদীশ্বর, এই অক্ষমতার গ্লানি থেকে আমাকে অব্যাহতি দাও। কিন্তু কিন্তু নিষ্ঠুর বিধাতার করুণা হয় না।
ওই শালা সরকার বাচ্চা, এক বছর ধরে বাড়ি ভাড়া দিস না কেন? দে ভাড়া দে, নইলে লাথি মেরে রাস্তায় বের করে দেবো।
গালাগালি দিচ্ছ কেন বাবা?
চুপ শালা সবকে বাচ্চা, একবার কথা বললে জুতিয়ে মুখ ভেঙে দেব। বাপের জমিদারি পেয়েছ, দে ভাড়া দে, নইলে মেরে তাড়াবো।
ছেলেরা আসুক বাবা, কাল সকালেই।
ওইসব রসের কথা ছাড়ো, এখনই ভাড়া দিতে হবে, নইলে ঘর ছেড়ে দিতে হবে। শালা গুড়ের একটা বছর ধরে আজ না কাল, কাল না পরশু
ঘর ছেড়ে দিয়ে আমরা কোথায় যাব বাবা?
জাহান নামে যাবে। কোথায় যাব আমরা? শালা হারামি, ভোলা সেনের মতো বাড়িওয়ালা বলে এক বছর থাকতে পারেছ, আমার বাড়ি হলে 2 মাসে লাত্তি মেরে তাড়িয়ে দিতাম।
এই বস্তিটা কি এই ভোলা সেনের?
হ্যাঁ, এ কথা এতদিন তুমি জানো না সম্বন্ধী?
তাহলে তুমি এক কাজ করো বাবা, ভোলানাথ বাবুকে বলো গিয়ে কান্তি চৌধুরী বিপদে পড়েছে।
এলে শালা ভোলা সেনে বড় কুটুম, এখনো ভাড়া দে বলছি, নইলে গাড় ধরে বের করে দেব।
তুমি একটিবার বলেই দেখো না।
ওইসব পেঁয়াজি ছাড়ো,
মাইক্রোফোন, এই মাইক্রোফোন দে।
বাবুর হুকুম, ভাড়া না দিলে ঘর খালি করে দিতে হবে।
ও পাইপ তো এখন কি পাইপ লাগবো?
এই রাতের বেলায় কোথায় যাব আমরা?
এই উস্তাদ সিগারেটটা লাগে লাগে।
আমি জানতে চাই সরের বাচ্চা যাবে কিনা,
সুমন ভাই,
মা, মা গো, লোকটার হাতে যে ছুরা।
বল শালা বেরোবে কিনা, নইলে সব কটাকে আজ
না
না
মুরগি জমাই দেব।
না,
না।
এ নিষ্ঠুর ভাগ্য দেবতা, আর কত দুঃখ দিতে চাও ঠাকুর, আর কত অপমান সহ্য করতে হবে? দয়া করো ঠাকুর, দয়া করো।
চলো, ওরা আমাদের মাথা গোজবার ঠাইটুকু কেড়ে নিয়েছে, কিন্তু গাছতলা তো কেড়ে নিতে পারবে না।
তাই চলো সাবু, হা আমিও দেখতে চাই এই দুঃখের শেষ কোথায়, এই দুঃখের শেষ।
শালা, আমার নাম লালা গুন্ডা, আমার সঙ্গে পেঁয়াজি। সরকার বাবু নাকি ভাড়া আদায় করতে পারলো না, তাই তো বাবু বলল যা তো লালা।
You believe me daddy, এখানে আমার এক মুহূর্ত থাকতে ইচ্ছা করছে না।
আর দিন দশক থাকতে হবে মা পাজিতে।
ওসব পাজি পুজি আমি মানি না। মান্ধাতা আমলে পচা কুসংস্কারকে আমি মনে প্রাণে ঘৃণা করি। পাজির নির্দেশে যদি মানতে হবে তাহলে আমাকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করেছিলে কেন?
আহা, তুই বুঝতে পারছিস না মা, তুই বুঝতে পারছিস না। যতই সাহেবানা করি না কেন, আসলে তো আমরা জাতে হিন্দু, হিন্দুর আচার বিচারগুলোই মানতে হবে। তাই পরোহিত ঠাকুর বললেন, ভাদ্র মাসে মেয়েদের শ্বশুর বাড়ি যেতে নেই।
নো ড্যাডি নো, শ্বশুর বাড়ি আমি যাব না, আমি যাব অরুণের বাংলোয়। অজপাড়া গায়ে গিয়ে একটা দিনও আমি থাকতে পারবো না।
দেখুন, এটা কি চিহ্নপত্র সম্পাদক বিয়ান সেনের বাড়ি?
হ্যাঁ, কি চাই
আজকে আমি চিহ্নপত্র সম্পাদক বিয়ান সেনের সঙ্গে দেখা করতে চাই।
বলুন? আমার নামে বিয়ান সেন।
নমস্কার। দেখুন, আপনার সহকারী নিতাই গুরগুরির কাছে আমি একটা উপন্যাসের পাণ্ডুলিপি দিয়ে গেছিলাম।
উপন্যাস আপনার লেখা?
আজ্ঞা হ্যাঁ,
আপনার নাম?
আজ্ঞা সুব্রত চৌধুরী।
উপন্যাসটার নাম?
মায়ের প্রাণ।
আপনি আর নাম খুঁজে পেলেন না? সব পুরনো কাসুন্দি, মায়ের প্রাণ, হোপলেস।
দেখ মা দেখ, শুধু শুধু কি আর বলি, বাংলা সাহিত্যের ভবিষ্যৎ অন্ধকার। বাজারের আলু পটলওয়ালা থেকে শুরু করে রাস্তার ভিখারিগুলো পর্যন্ত আজকাল কলম ধরতে শিখেছে। এই সব আর বাচিনদের দলের জন্যই বাংলা সাহিত্যকে একেবারে বরতলায় এনে দাঁড় করিয়েছে।
Actually so daddy.
রস্বই দীর্ঘই জ্ঞান নেই, নাই কোনো লৌকিকতা, যেন তেন প্রকারে একটা গল্প কারা করে দিয়ে হয়ে গেল উপন্যাস।
আমার লেখাটা কিন্তু আপনার পত্রিকায় ছাপা হয়েছে।
আর চাপা হয়েছে তো বিরক্ত করতে এসেছ কেন?
লেখাটা বেরিয়েছে আমার নামে নয়, আপনার নামে।
আর তা হবেই, এই সংখ্যাটা আমার পড়া হয়নি।
কিন্তু এটা কি করে সম্ভব? উপন্যাসটা লিখলাম আমি, ছাপা হলো আপনার নামে।
আর তোমার লেখার সঙ্গে আমার লেখার মিল আছে,
মেন কি বলছেন? হুবহু এক, এমনকি পাত্র পাত্রীর নাম পর্যন্ত এক।
আর তা হবেই। এই
হবে না তাই হয়েছে, কিন্তু এমন ভ্রান্তি হলো কি করে সেটাই আমি জানতে চাই। না আমার লেখাটা আপনার নিজের নামে?
আর তোমার বক্তব্য শেষ হয়ে থাকলে বেরিয়ে যাও এখান থেকে।
না, উপযুক্ত জবাব না নিয়ে আমি এখান থেকে যাব না। হতে পারেন আপনার ধনবান বিত্তশালী, থাকতে পারে আপনার কোটি কোটি টাকা, কিন্তু একজন দারিদ্র সাধনার ফল কোন অধিকার ভোগ করবেন আপনি?
তোমার জবাব পেতে হলে ওই আদালতে।
জঘন্য চরিত্র আমি দেশের জনতাকে জানিয়ে দিব, মানুষরা চিৎকার করে বলবো, উলাসার যত
ড্যাডি, ছোট লোকটার কান ধরে বার করে দাও, ইতরের মতো চেঁচাচ্ছে।
পথের মানুষ দেখলেই রাস্তার কিছু বেয়ারিশ কুকুরগুলো আছে, ওরা গেউ গেউ করে উঠে।
আপনি চোর, আপনি জালিয়াত, আপনি
আর get out, I say get out, নাহলে তোমাকে আমি লাথি মেরে বের করে দিব। পাজি কোথাকার।
টাকার জুড়ে তোমরা দিনকে রাত করতে পারো বলেছেন, কিন্তু চিরদিন এমনি চলবে না। ইতিহাস বদলায় বদলাবে। বিংশ শতাব্দীর জাগ্রত যৌবন আজ আর ঘুমিয়ে।
ড্যাডি, তুমি এখনো দাঁড়িয়ে আছো? লাথি মেরে জানোয়ারটাকে দূর করে দাও।
আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, তুমি এখান থেকে চলে যাবে কিনা।
না, আমি যাব না। আমি কৈফিয়ত চাই। কেন আমার দিকে আপনি নিজের নামে চাপালেন?
দাঁড়া দিচ্ছি কৈফিয়ত। লালা, ওই লালা, এদিকে আয়।
হুকুম দিন মালিক।
লক্ষ লক্ষ মানুষকে সর্বহারা করে হাজার হাজার মেহনতি মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়ে টাকার পাহাড় জমিয়েছে বলে
এই কুকুরের বাচ্চাটাকে বাড়ির বাইরে বের করে দে।
এই শালা সরকার বাচ্চা, চল হারামি।
না, আমি উপযুক্ত জবাব না দিয়ে এখান থেকে এক পাও নড়ব না।
তবে হারাম কর, এই লালাকে তুমি চেনো না। চল শালা,
সাবধান, সাবধান, স্বার্থ জালিয়াত, তোমাদের মতো ধনীদের এই স্বৈরাচারী নীতি দেশের জনতার বেশি দিন বরদাস্ত করবে না। আসছে বলেছেন, সেদিন আসছে, সেদিন আসছে।
তোমার লেখা উপন্যাসে ছবি হবে, কি যে ভালো লাগছে আমার। টাকাও অনেকেরই আছে, কিন্তু সাহিত্যিক হওয়া কি চারটেখানি কথা? আজ কিন্তু তোমার সঙ্গে আমি খুব ঝগড়া করবো ড্যাডি।
কেন রে মা, কেন?
তুমি উপন্যাস লেখো, অথচ একটিবার আমাকে বলনি কেন?
পাগলি বেটি আমার,
এখন কি লিখছো ড্যাডি? বলো না কি লিখছো?
লিখবার সময় টুকার কোথায়? আর দেখছিস তো, আর চারদিকে ছড়িয়ে আছে দুটো ওষুধের কারখানা, একটি জুট মিল, আর তার উপর মাসিক সম্পাদনা। লিখবো কখন?
ও সমস্ত কাজ তুমি বাদ দাও তো, তোমাকে দিকপাল সাহিত্যিক হতে হবে। মনস্সুত, সুভাষ ঘোষ, তারাঙ্কর, মানিক বন্দ্যোপাধ্যায়ের মতো তোমাকেও বিখ্যাত হতে হবে।
কিন্তু
কোনো কিন্তু নয়, লিখতে তোমাকে হবেই। বন্ধু বান্ধবের কাছে আমি বুক ফুলিয়ে বলতে পারবো my father is a great novelist. বলো ড্যাডি, আমার অনুরোধ তুমি রাখবে?
আর ঠিক আছে মা, ঠিক আছে, আর দেখা যাক কি করা যায়।
স্যার, সিনেমা কোম্পানি থেকে লোক এসেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বসতে দে, আমি আসবো।
ওহ ড্যাডি, আমাদের কি আনন্দ হচ্ছে। শোনো ড্যাডি, তুমি জানো আবার ওদের কাছ থেকে বেশি টাকা পয়সার জন্য জিদ ধরো না, ওরা যা দেয় তাই নিও।
আর ঠিক আছে মা, ঠিক আছে, আর ঠিক আছে। আর টাকার জন্য কি, আর নামটাই তো আসল।
আসো, চলো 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 চলো।
আর চল মা, চল চল চল।